তো এই সরকার আছে কয়দিন, সত্য কথা বলা ভালো।
হ্যাঁ,
এই সরকারের মধ্যে তো উপদেষ্টাদের মধ্যে নানা ধরনের ব্লক মেনটেন করার একটা প্রবণতা আছে। মানে ধরেন এখানে বিএনপিপন্থী, জামাতপন্থী, কিংবা আমরা যেটাকে বলি যে অন্য যারা যারা ধরেন আমাদের ডিপ স্টেট, তাদের সাথে লিয়াজো রাখার সরকার মানে অনেক আছে। আবার আবার দুইজন উপদেষ্টা যেহেতু তারা গণঅভ্যুত্থানের ওই ম্যান্ডেটের কারণে ওখানে গেছেন, ফলে তাদের সাথে তো এনসিপিকে জড়ানো হয়, হ্যাঁ, সেটা একটা কফি খেলেও দোষ হয়ে যায়, এগুলো আছে। যাই হোক, এখন এই সরকারের সবাই অনেক সময় নানা ধরনের বক্তব্য দেন যেটা পরস্পর বিরোধী হয়। এই ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে এই স্পেসিফিক ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আমি এখানে ভাইয়ের সাথে একমত যে মূলত তার বক্তব্যের ফোকাসটা ছিল সংস্কার কেন্দ্রিক, যে আপনি এই তথ্যমন্ত্র বিশেষত গণমাধ্যম সংক্রান্ত যে সংস্কারের যে প্রস্তাবগুলো এসছে এগুলো করার জন্য নভেম্বরের পরে আমরা টাইম পাবো না। কারণ ইভেন এই সরকার থাক, যদি এই সরকারের অধীনে নির্বাচন হয়, আমরা যেটা চাই যে এই সরকারের অধীনে নির্বাচন হতে হবে, এই সরকারের অধীনে যদি নির্বাচন হয়, যখন তফসিলটা ঘোষণা হয়ে যাবে তখন আসলে পুরো সরকারের মেজাজ এবং পুরো প্রশাসন আসলে ওই নির্বাচন কেন্দ্রিক মুভ করবে, তখন আপনি আর সংস্কারগুলো করতে পারবেন না বা সেই পরিবেশটা থাকবে না, তখন আপনাকে ইলেকশন কেন্দ্রিক কাজই করতে হবে, ফলে আমাকে সংস্কারগুলো আগে সেরে ফেলতে হবে। এটা বলতে গিয়েই তিনি হয়তো যে নির্বাচন কমিশন তখন প্রাধান্য পাবে, নির্বাচন কমিশনের জুরিসডিকশন বাড়বে, ইলেকশন কেন্দ্রিক জুরিসডিকশন, এটা বোঝাতে গিয়ে এই ধরনের একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। সরকার হয়তো পরিষ্কার করেছে যে না, আমরা যতদিন আছি আমরা নির্বাচনের ওই আগামী সরকারের কাছে ক্ষমতা দেওয়ার আগ পর্যন্ত আমরা আছি এবং আমরা নিয়মিত বৈঠকও হবে, এটা তারা হয়তো পরিষ্কার করেছেন। আমি এটা সরকারের ভেতরে দ্বন্দ্ব কিংবা এরকম পরস্পর বিরোধী মতামত এভাবে দেখতে চাই না। এটা হচ্ছে মানে হয়তো এক একজন ঘটনাটাকে এক একভাবে বুঝতে চাইছেন, সেইখান থেকে ইয়েটা হয়েছে, সরকার তার পজিশনটা ক্লিয়ার করেছে। আমার কাছে ব্যাপারটা এতটুকুই মনে হয়।
মাহফুজ আলম সরকারের অংশ না এখন?
ডেফিনেটলি সরকারের অংশ, কিন্তু এটা সরকার একটা প্রোগ্রামে গিয়ে আমি একজন ব্যক্তি হিসেবে একটা কথা বলে ফেললাম।
না, আপনি যখন তথ্য উপদেষ্টা হিসেবে কোথাও যাবেন তখন ব্যক্তি না, আপনি তখন তো উপদেষ্টা, সরকারের উপদেষ্টা।
হ্যাঁ, রাইট, হ্যাঁ
আপনি যখন এনসিপি নেতা হিসেবে যাবেন তখন আপনি এই লেখক সারোয়ার তুষার না, তখন আপনি এনসিপির নেতা।
হ্যাঁ হ্যাঁ রাইট।
সো যখন আমি একটা বড় চেয়ার চেয়ারের মালিক, মানে তখন ওই চেয়ারটাতে আমার অবস্থান, তখন আমি সরকারের কথা বলছি। তার মানে আমি সরকারের অংশ হিসেবে বলছি যে আমরা নভেম্বর পর্যন্ত আছি, তারপর নির্বাচন কমিশনের অধীনে সকল কিছু চলে যাবে। কিন্তু আবার সরকার বলছে না, নির্বাচিত সরকার আসা না পর্যন্ত আমরা এটাতে যাব। তার মানে মাহফুজ আলমের সাথে কোথাও সরকারের কোথাও এই সিদ্ধান্তের দূরত্ব আছে, নইলে সরকার আসলে মাহফুজ আলমকে ওন করছে না। এই দুইটার কোনোটা?
না না, এরকম না। সরকার তো একটা নৈর্ব্যক্তিক জিনিস এবং এটাকে ওন ডিজোন করার বিষয় নাই। সরকারের অনেক উপদেশ, ধরেন আগের আগে আমরা কি দেখতাম, সরকার অনেক মন্ত্রী অনেক সময় অনেক কথা বলেন, তারপর সেটা সরকার ওইভাবে কাজ করে না।
হ্যাঁ বলে
হ্যাঁ, যেহেতু সরকার এই ক্ষেত্রে আলাদা করে একটা বিবৃতি দিয়ে বলেছে যে না, আমরা এই পর্যন্ত থাকবো এবং উপদেষ্টাদের বৈঠক হবে, তার মানে এটাই সরকারের পজিশন। হ্যাঁ, এবং এখান থেকে এখন মাহফুজ আলমও যেহেতু সরকারের উপদেষ্টা, তিনিও এটার অধীনেই কাজ করবেন, এভাবেই কাজ করবেন।
নিশ্চয়ই।
এর আগ পর্যন্ত তিনি হয়তো ঘটনাটাকে অন্যভাবে দেখেছেন যে যেখানে আসলে ক্যাবিনেট আর সেভাবে ফাংশন করবে না ইত্যাদি, এইটাকে এখন আর অত গুরুত্ব দেওয়ার আমার মনে হয় যে দরকার নেই, কারণ সরকার তো তার অবস্থান পরিষ্কার করেছে।
আচ্ছা, কিছু নাই।